Hello everyone, আজকে আমি বানাচ্ছি বাসন্তী পোলাও। খুব চটজলদি হয়ে যায়, তার জন্য আমি নিয়েছি এই কাপটার পরিমাণ মতো 3 কাপ গোবিন্দভোগ চাল। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি রিফাইন তেল, 2 চামচ ঘি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে চালটা আমি ধুইনি, চালটা ভালো করে বেছে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। তারপরে খুব ভালো করে একটু চালটাকে 2 থেকে 5 মিনিট মতো একটু ভাজা করে নিতে হবে। ততক্ষণ এখানে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। যেই কাপের আন্দাজ করে আমি চাল নিয়েছি, মানে 3 কাপ চাল, তার ডবল এখানে জল ব্যবহার করতে হবে। জলটাকে অবশ্যই গরম করে নেবে। আর এখানে আমি অল্প একটু আদা ক্রাশ করে নিয়েছি, এখানে আদা অ্যাড করে দিলাম। দিচ্ছি অল্প করে হলুদ। তোমরা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারো, বাট আমার কাছে ফুড কালার ছিল না, তাই আমি হলুদ ব্যবহার করেছি। আর এখানে স্বাদ মতো অল্প একটু নুন আমি দিয়ে দিয়েছি। জলটা গরমও হয়ে গেছে। এরপর চালটা আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে গরম জলটা মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, ফুটন্ত গরম জল দিলেও খুবই ভালো হয়। এখানে আমি জলটাও মিশিয়ে নিলাম। আর দেখাতে ভুলে গেছি, আমি এখানে স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো করে একটু খুন্তি দিয়ে চালটাকে একটু এরকম নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো লাম্প না থাকে। চাল যদি দলা পাকিয়ে যায় তাহলে সেটা সিদ্ধ হওয়ার পর সেই রকমই থাকবে। আর এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা এর উপর থেকে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারো। আর অল্প একটু আদা আমি বেটে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিলাম। তার সাথে এখানে আমি বানাচ্ছি কাশ্মীরি আলুর দম। দেখো এখানে চালটা কত সুন্দর একটু সিদ্ধ হয়ে এসেছে, আর আমি এটাকে ঢেকে ঢেকে বানাচ্ছি। অনেকটা চালটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি উপর থেকে ছড়িয়ে দিলাম কিশমিশ। তোমরা চাইলে আরও অন্য কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতেই পারো। আর দেখো এখানে চালটা কিন্তু অনেকটা হয়ে গেছে সিদ্ধ। আর আমার মনে হলো সামান্য আর একটু জল দিলে ভালো হয়, তাই আমি অল্প একটু জল গরম করে ওই হাফ কাপ মতো জল অল্প একটু এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। মনে হলো যে একটু যেন জলটা কম হয়ে গেছে। এরপরে আবার স্টিম করে নিয়েছি কিছুটা সময়ের জন্য। আর সামান্য একটু নুন অ্যাড করে নিয়েছি, যেহেতু অল্প একটু জল অ্যাড করলাম। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। অলরেডি চালটা কিন্তু 80% থেকে 90% কুক হয়ে গেছে। আর সামান্য একটু স্বাদ মতো মিষ্টি দিতে হবে, মানে সামান্য না, যেহেতু বাসন্তী পোলাও একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে নেবে। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। তো আমি পরিমাণ মতো মিষ্টি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার আলুর দমও তৈরি হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেওয়ার পালা। আজকে খুব সিম্পলি আলুর দম বানিয়েছি, ওই চাল মগজ কাজু বাদাম বাটা দিয়েই। আর এখানে দেখতে দেখতে এদিকে আমার পোলাওটাও পুরো হয়ে গেছে। দেখে এখন একটু মনে হচ্ছে যে স্টিকি স্টিকি আছে, কিন্তু এটা যখন ঠান্ডা হবে পুরো ঝরঝরে হয়ে যাবে, একদমই পুরো ঝরঝরে ভাতের মতো লাগবে খেতে।
আর লাস্টলি আমি একটু ঘি অ্যাড করে দিলাম। ব্যাস হয়ে গেছে আজকে বাসন্তী পোলাও, একদম খুব চটজলদি খুব সিম্পল পদ্ধতিতে। আর এবার আজকে দুপুরের লাঞ্চটা বেড়ে ফেলবো। আজকে দুপুরে তো পুরো ভেজ লাঞ্চ বানিয়েছি। এখানে বাসন্তী পোলাও দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন কতটা ঝরঝরে লাগছে দেখতে, খাওয়ার সময় আরও বেশি ওটা ঝরঝরে হয়ে যায়। একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। তার সাথে আজকে বানিয়েছি পনির টিক্কা। তো রেসিপিটা যদি তোমরা চাও তাহলে আমার শর্টসটা একবার চেক করে নিও, শর্টসে আমি রেসিপিটা দিয়ে দিয়েছি। পনির টিক্কাটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, খুব ইজি প্রসেসেই বাড়িতে বানিয়ে খাওয়া যেতেই পারে পনির টিক্কা। আর এইখানে সার্ভ করে নিচ্ছি কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দমটা আমি খুব বেশি গ্রেভি রাখিনি, একটু লিকুইড ঝোলই রেখেছি, কারণ পোলাও দিয়ে খেতে হবে, এক পদই রান্না করেছি, তার জন্য একটু লিকুইড ঝোল রেখেছি। তোমরা চাইলে আরও একটু বেশি গ্রেভি করতে পারো। খেতে সত্যি খুব ভালো হয়েছিল। একবার তোমরা অবশ্যই পোলাওটা রেসিপিটা চেক করো। আর কোনো এক সময় আমি আলুর দমের রেসিপিটাও শেয়ার করে দেবো, যদিও সবাই তোমরা জানো কাশ্মীরি আলুর দম কীভাবে তৈরি করতে হয়। তো আজকের দুপুরের লাঞ্চ তো পুরো রেডি। এখানে রয়েছে বাসন্তী পোলাও, খুব সিম্পল পদ্ধতিতে বানানো, পনির টিক্কা আর আলুর দম।